আলহামদুলিল্লাহ, লক্ষ্মীপুর থেকে আসা এই ভাই আমাদের অনলাইন থেকে ভিডিও দেখে এসেছেন।
আমার বাড়ি লক্ষ্মীপুর। যাচ্ছি মানে যে লিঙ্কের বিষয়ে যাইতে যাচ্ছি আর কি।
আপনি বলেছেন আপনার বুকে ব্যথা হয়, এটা কি ওয়ার্নিং এর কাজ করতে গিয়ে?
জি না, পরিশ্রম একটু বেশি করলে আর কি ব্যথা পড়ে আর কি।
এখন তাহলে জানেন যে বুকে ব্যথা করে, পরিশ্রম করলে ক্ষতি হয়, তাহলে কার জন্য যাচ্ছেন?
যাচ্ছে ফ্যামিলির জন্য, মা বাবা আছে, বাবা আছে, মা আছে।
একটু গুরুত্ব দিয়ে ওনার কথাটা শুনবেন। মানে ওনার বুকে ব্যথা, তারপরও যাবে ইনকাম করতে। জানতে চাইলাম কেন, উনি বললেন যে হ্যাঁ, আমার নিজের জন্য না, ফ্যামিলির মুখে হাসি ফোটানোর জন্য। প্রবাসীরা যে কি পরিমাণ ত্যাগ স্বীকার করেন এই ভাইকে দেখলেই বিশ্বাস হবে।
যে কোনো সমস্যা যেন না হয় ওই জায়গায় গেলে, যে কোনো প্রবলেমে যেন না পড়ি, অথবা যে কাজের সমস্যা, অথবা মানুষের সামনে ধরে নিয়ে যায়, অথবা এই অসুবিধা অনেক সমস্যা হয়, এই সমস্যাটা যেন না হয় ওখানে গেলে। জি
আমরা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কম্প্রোমাইজ করবো না এই জায়গাটায়। আপনাকে চাকরি দিব না, ধোকা দিব, কষ্ট দিব, এটা ইনশাল্লাহ আমরা করবো না।
জি
আল্লাহ পাক আপনার মঙ্গল করেন। আমাদের যারা অনলাইন থেকে আসেন তাদের মধ্যখানে কোনো দালাল থাকে না, অর্থাৎ প্রতিনিধি থাকে না যে অর্ধেক টাকা উনি নিয়ে যাবে, কিছু টাকা উনি খাবে, এরকম নাই। এটা দেখি হাবিব ট্রাভেলস,
জি আলহামদুলিল্লাহ ভালো, অনেক সুন্দর। সবারই দেখছি আলহামদুলিল্লাহ অনেক ভালো ব্যবহার করেছে আলহামদুলিল্লাহ। আসবেন সবাই, যে যোগাযোগ করবেন, এখানে আলহামদুলিল্লাহ অনেক ভালো জায়গা।
আমাদের কাছে সকল রকমের ভিসা আছে। আমরা আগে কোনো টাকা নেই না ভাই।
জি
আপনার কাছ থেকে এখন পর্যন্ত আমাদের অফিসে আপনার কাজের জন্য কোনো টাকা চাইছি যে ভিসার টাকা দেন আগে বা এই সমস্ত কিছু আমরা চাইবো না।
জি না, জি না, এরকম কোনো টাকা নেই। জি।
ভিসা আসার পরে টাকা দিবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাবিব ট্রাভেলসে আপনারা যারা সরাসরি যোগাযোগ করতে চান কোনো দালাল ছাড়াই, আপনারা তাহলে অল্প খরচে যাবেন। মধ্যখানে কাউকে আনলেই তিনি একটা খরচ নিয়ে যাবেন। আমরা সরাসরি আপনাদের সাথে কাজ করতে চাই এবং আমরা কথা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট আপনার চাকরির দায়িত্ব ইনশাল্লাহ আমরা নিব, যদি আপনি চান। যারা চাকরি নিতে চান না, ফ্রি ভিসায় যেতে চান, আমরা চাকরি দিব না, শুধু আপনাকে পাঠিয়ে দিব, সেইটাও আমরা করতে পারি। হজ এবং উমরা আমাদের এখানে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।